ওর জন্যে মানুষের যেই ভালোবাসা আমি আমার অভিনয় জীবনে দেখিনি কখনো। কোনো ফ্যানরা এরকম পাগলের মতন কোনো হিরোকে ভালোবাসে।
ওয়েল, শাকিব খানকে নিয়ে জয়া আহসানের এই মন্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা সেন্সেশনে পরিণত হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো সুপারস্টার শাকিব খানকে নিয়ে জয়া আহসানের এই ভাইরাল ইন্টারভিউতে এমন কিছু মিস্টেরিয়াস তথ্য দিয়েছে শাকিব খান সম্পর্কে এবং এমন কিছু বলেছে যার কারণে পাবলিক বলছে তাহলে অপু বুবলির দিন শেষ, এখন জয়া আহসানের বাংলাদেশ। ওয়েল, কি বললো সেটা জানার পর আপনার চোখ তো ভাই কপালে উঠবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। ঘটনা যা হলো সেটা হচ্ছে যে ঈদুল আজহার পর তাণ্ডব যে হারে বাংলাদেশের সিনেমা অঙ্গনে তাণ্ডব চালাচ্ছে সেটা সত্যি দেখার মতো। মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় একচ্ছত্র রাজত্ব চালাচ্ছে সুপারস্টার শাকিব খান। এরই ভিতর শাকিব খানকে নিয়ে টলিউড ঢালিউডের সকল নায়ক নায়িকারা এত বেজায় প্রশংসা করছেন, কেউ কেউ বলছেন শাকিব খান নিজেকে ছাড়িয়ে এমন উচ্চতায় পৌঁছে গিয়েছে তাকে ধরা বড্ড কঠিন। এবং এরই মাঝে তাণ্ডব সিনেমার খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করা জয়া আহসান এক ইন্টারভিউতে বলেন, আমি আমার পুরো সিনেমা কেরিয়ারে কখনো কোনো নায়কের ফ্যান বেজ এমন দেখিনি। শাকিব খানকে নিয়ে তার ভক্তরা যে পরিমাণ পাগলামি করে এবং তাকে যে পাগলের মতো ভালোবাসে সেটা আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। যদি শাকিব খানকে আমি নিজের জামাই বানাতে পারতাম তাহলে হয়তো আমিও সেই ফ্যানদের কিছুটা ভালোবাসা পেতাম।